আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে যুগান্তর। আপিল বিভাগের ঐতিহাসিক রায়, তত্ত্বাবধায়ক ব্যবস্থা পুনর্বহাল, কার্যকর হবে চতুর্দশ সংসদ নির্বাচন থেকে। চোদ্দ বছর আগে আপিল বিভাগের দেওয়া রায় ত্রুটিপূর্ণ ছিল, এটি সম্পূর্ণরূপে বাতিল করা হলো আপিল বিভাগ। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের মাধ্যমে গণতন্ত্র ও নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে আওয়ামী লীগ। তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিলের নির্দেশ হাসিনার, বাস্তবায়নে চার বিচারপতি। জোড়া শতকে চালকের আসনে বাংলাদেশ, কিংবদন্তিদের কাতারে মুশফিক। দেশ গণতন্ত্রের মহাসড়কে হাঁটবে অ্যাটর্নি জেনারেল। সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের পথ প্রশস্ত হবে বদিউল আলম। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বেশিরভাগ অ্যামিকাস কিউরি পক্ষে মত দিয়েছিলেন। সশস্ত্র বাহিনী দিবস আজ, মুক্তিযুদ্ধের সম্মিলিত আক্রমণ এই দিনে। দিল্লিতে নিরাপত্তা উপদেষ্টাদের সম্মেলন, অভ্যন্তরীণ ইস্যু সার্বভৌমত্বে হস্তক্ষেপ চায় না বাংলাদেশ। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বাড়ছে উদ্বেগ, নির্বাচনের আগে মব নিয়ন্ত্রণ বড় চ্যালেঞ্জ। দশ মাসে দেশে তিন হাজার তিনশো খুন, মবে একশো পঁয়ষট্টি ও রাজনৈতিক সহিংসতায় ঝরেছে নব্বই প্রাণ, আক্রান্ত পাঁচশো একত্রিশ পুলিশ সদস্য। আমার দেশ, তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহাল। ত্রয়োদশ সংশোধনী নিয়ে বিচারপতি খায়রুল হকের রায় বাতিল, আর রাতের ভোট হবে না অ্যাটর্নি জেনারেল। আওয়ামী লীগ নির্বাচনকে নির্বাসনে পাঠিয়েছিল সুজন সম্পাদক। চতুর্দশ সংসদ নির্বাচন হবে তত্ত্বাবধায়কের অধীনে। হাসিনার ফ্যাসিবাদী হওয়ার ভূমিকা রাখেন খায়রুল হক। সংসদ ভেঙে যাওয়ার পর হবে তত্ত্বাবধায়ক সরকার, শিশির মনির। খায়রুল হকের কলঙ্কিত রায় বিচারিক প্রতারণা। দণ্ডিত হাসিনাকে ফেরাতে আন্তর্জাতিক আদালতে যাওয়ার চিন্তা সরকারের। মিরপুরে মুশফিক ম্যাজিক। ব্রিফিংয়ে আইন উপদেষ্টা, তত্ত্বাবধায়ক সরকারের রায় ঐতিহাসিক। সাংবাদিকদের আমির খসরু, সুষ্ঠু নির্বাচনের জন্য তত্ত্বাবধায়ক পদ্ধতি সবচেয়ে কার্যকর। জুবায়ের বললেন, কেয়ারটেকার পুনর্বহালে ইতিবাচক ধারায় ফিরবে গণতন্ত্র। দিল্লিতে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিল, অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করার নীতি মেনে চলুন। প্রথম আলো, তত্ত্বাবধায়ক সরকারের বিধান ফিরে এলো। সেঞ্চুরি উৎসবে শততম টেস্ট উদযাপন মুশফিকের। রায়কে স্বাগত বিএনপি ও জামাত ও এনসিপির। অধ্যাদেশের খসড়া অনুমোদন, বিচারকদের বদলি পদোন্নতির ক্ষমতা পাচ্ছেন সুপ্রিম কোর্ট।
নয়াদিগন্ত, সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার আপিল বিভাগের সর্বসম্মত রায়ে পুনর্বহাল। তিন বাহিনীর সদস্যদের প্রধান উপদেষ্টার অভিনন্দন। সশস্ত্র বাহিনী দিবস আজ। নিজেকে বোরিং মানুষ বললেন মুশফিক। বিশ্বে এগারোতম ব্যাটসম্যান হিসেবে শততম টেস্টে আয়ারল্যান্ডের বিপক্ষে সেঞ্চুরি উদযাপন মুশফিকুর রহিমের। শেখ হাসিনাকে ফেরাতে সরকার পদক্ষেপ নিচ্ছে, আসিফ নজরুল। সশস্ত্র বাহিনী জাতির আস্থার প্রতীক, তারেক রহমান। বাংলাদেশ ভুয়া ও বিভ্রান্তিকর তথ্যের হুমকির মুখোমুখি, দিল্লিতে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। ইনকিলাব, তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহাল, ইউনূসের অধীনেই নির্বাচন, কার্যকর চতুর্দশ সংসদ নির্বাচন থেকে। সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশ চূড়ান্ত, মানব পাচার ও অভিবাসী চোরাচালান অধ্যাদেশের খসড়া অনুমোদন। ভারত হাসিনা কামালকে না দিলে হেগের আদালতে যাবে সরকার। আগামী তিন চার কর্মদিবসের মধ্যে গণভোট আইন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন চূড়ান্ত প্রার্থী নির্বাচনেও কৌশলী জামাত। প্রার্থী মনোনয়নে নারী, বিভিন্ন সংখ্যালঘু সম্প্রদায় এবং জুলাই অভ্যুত্থানের তরুণ যোদ্ধাদেরও প্রাধান্য দেওয়া হবে, অ্যাডভোকেট এহসানুল মাহবুব জোবায়ের। জামাত এখন বিভিন্ন ইসলামী দলের সাথে নির্বাচনী সমঝোতা করে বিএনপিকে আবার চাপে ফেলার কৌশল নিয়েছে, ডাক্তার জাহিদুর রহমান। বন্দর ইজারার গোপন চুক্তি বাতিলের দাবি, একশো সাত বিশিষ্ট নাগরিক সহ বিভিন্ন দল ও সংগঠনের বিবৃতি। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃপ্রবর্তনের রায় জাতির আরেকটি বিজয়, বিভিন্ন ইসলামী দলের নেতৃবৃন্দ। আটাশ দফায় শান্তি পরিকল্পনা অনুমোদন ট্রাম্পের, যুদ্ধবন্ধে জমি ছাড়তে হবে ইউক্রেনকে। আলোচনা পুনরায় শুরুর তাগিদ এরদোগানের, কিয়েভে গেলেন মার্কিন সামরিক কর্মকর্তারা। যুদ্ধবিরতি ভেঙে ফের ইসরায়েলি হামলা, গাজায় শহীদ বত্রিশ। বিতর্কিত সৌদি আরব এখন কর্পোরেট দেবতাদের আরাধ্যভূমি। সমকাল, আবার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় ফিরছে দেশ। আপিল বিভাগের রায়, সংসদ ভাঙার পনেরো দিনের মধ্যে সরকার গঠন করতে হবে। চতুর্দশ সংসদ নির্বাচন থেকে রায় কার্যকর। ত্রয়োদশ সংশোধনী বাতিলের পুরো রায় ছিল ত্রুটিপূর্ণ ও কলঙ্কিত, আপিল বিভাগ। তত্ত্বাবধায়ক সরকার গঠন প্রক্রিয়া পরবর্তী সংসদ নির্ধারণ করবে, অ্যাটর্নি জেনারেল। কীর্তিমান মুশফিক। সংসদের শীর্ষ তিন দল মিলে বাছাই করবে প্রধান উপদেষ্টা। গণভোটে পাশ হল দশ ধাপে তত্ত্বাবধায়ক সরকার গঠন। দুটি ধাপে বিএনপির আপত্তি, রাষ্ট্রপতি প্রধান উপদেষ্টা হতে পারবেন না। অধ্যাদেশের চূড়ান্ত অনুমোদন, স্বাধীন বিচার বিভাগের পথে আরও এক ধাপ।
দেশের দশ কোটি মানুষ নিরাপদ পানির সংকটে, ইউনিসেফ ও বিবিএসের জরিপ। উন্নতি সত্ত্বেও শিশু ও মাতৃস্বাস্থ্যে বড় ঘাটতি, দেশে প্রতি তিন শিশুর একজনের শরীরে সীসা। শেখ হাসিনার প্রত্যাবর্তন, দিল্লিকে চিঠির বিষয়ে চুপ পররাষ্ট্র মন্ত্রণালয়, আন্তর্জাতিক আদালতে যাওয়ার কথা ভাবছে সরকার। আসিফ মাহমুদের নির্বাচনী আসনে বিশেষ বরাদ্দ, এনসিপির নাহিদ ইসলাম ও ডাক্তার তাসনিম জারা যেখানে নির্বাচন করবে সেখানেও আর্থিক বরাদ্দ। এটা ক্ষমতার অপব্যবহার ও conflict of interest. Sheikh Mehedi Ahsan, স্থানীয় সরকার বিশেষজ্ঞ। দিল্লিতে নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিল, সন্ত্রাসবাদের প্রতি শূন্য সহনশীলতার নীতি বাংলাদেশের। কালের কণ্ঠ, ফিরল তত্ত্বাবধায়ক সরকার, সর্বোচ্চ আদালতের রায়। চাকরিচ্যুত পাঁচ কর্মকর্তা, প্রশাসনের তোলপাড়। দলবাজ কর্মকর্তাদের মধ্যে চাকরি হারানোর আতঙ্ক, ন্যায় বিচার পরিপন্থী, আদালতে গেলে টিকবে না, ফিরোজ মিয়া। বন্দর রক্ষায় আন্দোলন তীব্র হচ্ছে। সিপিবির যমুনা যাত্রা চার ডিসেম্বর, চুক্তি বাতিলের জোর দাবি জানিয়েছে আমজনতার দল, আজ ঢাকায় সমাবেশ। লালদিয়া পানগাঁও টার্মিনাল, বিদেশি দুই কোম্পানিকে দেওয়া হচ্ছে দশ বছর করমুক্ত সুবিধা। উপদেষ্টা আসিফ নজরুল শেখ হাসিনাকে ফেরাতে আন্তর্জাতিক আদালতে যাওয়ার বিষয়ে বিবেচনায়। নিম্ন আদালতের নিয়ন্ত্রণ উচ্চ আদালতের হাতে, গণভোট আইন তিন চার কর্মদিবসের মধ্যে। নারীর নিরাপত্তা ও সুরক্ষায় পাঁচ পদক্ষেপ নেবে বিএনপি, তারেক রহমান। হাসপাতালে নষ্ট হচ্ছে শত কোটি টাকার যন্ত্রপাতি, স্বাস্থ্যখাতে অনিয়ম অপচয়। কুষ্টিয়া মেডিকেলে পড়ে আছে দেড়শো কোটি টাকার যন্ত্রপাতি, ফরিদপুর মেডিকেলে অযত্নে পঁচপান্ন কোটি টাকার যন্ত্রপাতি, ব্যয়বহুল চিকিৎসা যন্ত্রপাতি বছরের পর বছর অব্যবহৃত। প্রয়োজন নিরূপণ ছাড়াই যন্ত্র কেনার সরকারি টাকার অপচয়, ডেলিভারির আগেই অর্থ পরিশোধ। সংগ্রাম, সংবিধানে ফিরল তত্ত্বাবধায়ক সরকার, তত্ত্বাবধায়ক সরকার বাতিলের অতীতের রায় ছিল কলঙ্কিত, আপিল বিভাগ। ঢাকা পনেরো আসনে জামায়াতের যুব নারী সমাবেশ, ন্যায় ইনসাফের সমাজ প্রতিষ্ঠায় নারী সমাজকে ঐক্যবদ্ধ থাকতে হবে, ডাক্তার শফিকুর রহমান। জামায়াতের প্রতিক্রিয়া, এই রায় দেশের রাজনৈতিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক, এহসানুল মাহবুব জুবায়ের। জনকণ্ঠ, তত্ত্বাবধায়ক পুনর্বহাল, চতুর্দশ জাতীয় সংসদ নির্বাচন থেকে কার্যকর। শততম টেস্টে সেঞ্চুরি করে মুশফিকের ইতিহাস। সশস্ত্র বাহিনী দিবস আজ।
সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশ দুই হাজার পঁচিশ চূড়ান্ত অনুমোদন, উপদেষ্টা পরিষদের বৈঠক। গাজায় আটাশ ফিলিস্তিনি নিহত, যুদ্ধে চড়া মূল্য দিচ্ছে শিশুরা, সেভ the children. সন্ত্রাসবাদের বিরুদ্ধে বাংলাদেশের নীতি জিরো টলারেন্স, দিল্লি বৈঠকে ডক্টর খলিল। পনেরো লাখ রোহিঙ্গার ভার বহন করা আর সম্ভব নয়, জাতিসংঘকে বাংলাদেশ। ইত্তেফাক, ফিরে এলো তত্ত্বাবধায়ক সরকার, চতুর্দশ সংসদ নির্বাচনের সময় থেকে কার্যকর। সশস্ত্র বাহিনী দিবস আজ। সংলাপে না ডাকা দলগুলোর ভোট অংশ নিতে বাধা নেই, ইসির সংলাপে জোটের প্রতীক ও পোস্টার ব্যবহার তুলে দেওয়ার তীব্র আপত্তি। উপদেষ্টা পরিষদের বৈঠকে সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশ অনুমোদন, সরকারের নিয়ন্ত্রণ মুক্ত হচ্ছে নিম্ন আদালতের বিচারকরা। করতোয়া, তত্ত্বাবধায়ক সরকার ফিরল চতুর্দশ সংসদ নির্বাচন থেকে কার্যকর। রাজনৈতিক দলগুলো খুশি। আগামী তিন চার কর্মদিবস কর্মদিবসের মধ্যে গণভোট আইন হচ্ছে। জন্মদিনে তারেক রহমান, দেশ এগিয়ে গেলে মা বোনদের ভয়ে বসবাস করতে হবে না। এনসিপির মনোনয়নপত্র নিলেন রিকশা চালক সুজন। পোস্টাল ভোটিং অ্যাপে প্রথম দিনে সাড়ে তিন হাজার প্রবাসীর নিবন্ধন। আজ এখানেই শেষ করছি। সকলেই দিনটি সুন্দর হোক এই প্রত্যাশা করছি। আল্লাহ হাফেজ।